ভুল হচ্ছে, অনেক বড় কোনো ভুল হচ্ছে কোথাও। মাহিন স্যার, আপনি মিথ্যে কথা বলছেন। আপনি কেন মিথ্যে কথা বলছেন? কেন আপনি অন্যের দোষ নিজের ঘাড়ে তুলে নিচ্ছেন?
অন্যের দোষ নয় নন্দিনী, আমি যা করেছি আমি তাই বলেছি।
এ সমস্ত কিছু করেছে এই রাইসা। এই রাইসা সব করেছে আমি জানি, কিন্তু আমার কাছে প্রমাণ নেই বলে আমি চুপ থেকেছি, আমাকে চুপ থাকতে হয়েছে।
তুমি কাকে কি বলছো? হ্যাঁ, আমি কিন্তু তোমার নামে মানহানির মামলা ঠুকে দেব। নিজেরা করেছো দোষ আর আমাকে মিথ্যে বলে ফাঁসাতে চাইছো।
যা সত্যি তাই বলছি, শুধু আমার কাছে কোনো প্রমাণ নেই মহামান্য আদালত।
কেউ না, না রাইসা না নন্দিনী, কেউ কিছু করেনি। মহামান্য আদালত, সব আমি করেছি।
মিথ্যে কথা, আপনি মিথ্যে কথা বলছেন মাহিন স্যার।
যেই করুক, শুধু আমাকে এসবের মধ্যে জড়াতে চাইলে ভালো হবে না বলে দিচ্ছি।
শান্ত থাকুন, শান্ত থাকুন সবাই, নইলে কিন্তু আমি আপনাদের সবাইকে বের করে দিতে বাধ্য হব।
মাননীয় আদালত, আমার মক্কেল নন্দিনী যে নির্দোষ সেটা প্রমাণিত হয়ে গেছে।
দোষী নিজেই দোষ স্বীকার করেছেন। আমরা বোধহয় এখন রায় আশা করতে পারি, your honour.
কিচ্ছু প্রমাণ হয়নি, সব ভুল, সব মিথ্যে। আসল অপরাধী এখনো শাস্তি পাচ্ছে না।